চ্যানেল। আজকে আমি পার্ট আঠারো ভিডিও নিয়ে এসেছি বীজগণিতের ধাপে ধাপে। ওকে, তো আজকে আমি এই অঙ্কগুলো করবো। দেখো plus seven minus minus three কত, তারপর এইগুলো সব আস্তে আস্তে ধাপে ভাগের আছে, গুণের আছে, তারপর এই অঙ্কগুলো আছে। ওকে, আস্তে আস্তে ধাপে ধাপে অঙ্কগুলো করাবো, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ওকে, তো প্রথমে অঙ্কটা দেখো, প্লাস সেভেন মাইনাস আর ব্র্যাকেটের ভিতরে মাইনাস থ্রি, এটা কত হবে? ওকে, আমাকে কী করতে হবে? প্রথমে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট প্রথম বন্ধনী উঠাতে হবে। তাহলে এখানে কী নেবো? Plus seven. ওকে, এরপর দেখো এখানে মাইনাস রয়েছে, আবার ব্র্যাকেটের ভিতরে মাইনাস, তাহলে মাইনাস আর মাইনাস এটা কী করতে হয়? গুণ করতে হয়। ওকে, তাহলে মাইনাস মাইনাসে কী হয়? প্লাস, তাহলে প্লাস থ্রি। এবার দেখো প্লাস সেভেন আর প্লাস থ্রি দুটো যদি প্লাস থাকে তাহলে যোগ করতে হবে, সাত আর তিনে কত হয়? দশ, তাহলে কত হলো? প্লাস দশ। তাহলে আমার উত্তরটি পেয়ে গেলাম আমি প্লাস দশ। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক রয়েছে মাইনাস তেরো, যে প্লাস রয়েছে, আবার প্লাস পাঁচ প্লাস আবার ব্র্যাকেটের ভেতরে মাইনাস এগারো। তো প্রথমে ব্র্যাকেট উঠে দিতাম, তাহলে মাইনাস তেরো আসছে, প্লাস প্লাসে কী হচ্ছে? প্লাস পাঁচ, আবার প্লাস আর মাইনাস এটা গুণ বোঝায়। ওকে, ব্র্যাকেটের বাইরে আর ব্র্যাকেটের ভিতরে থাকলে এই দুটো গুণ হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এগারো। ওকে, তাহলে মাইনাস এগারো। এবার দেখো মাইনাস তেরো আর মাইনাস এগারো এক সাইডে করে নাও, তাহলে পাঁচ আগে লিখলাম প্লাস পাঁচ মাইনাস তেরো, মাইনাসগুলোকে এক সাইডে করে নেবে। ওকে, তাহলে এখানে দেখো প্লাস পাঁচ আসছে, আচ্ছা দুটো যদি মাইনাস থাকে তাহলে এক্ষেত্রে কী করতে হবে? তেরো সঙ্গে এগারো যোগ করে নিতে হবে, আর মাইনাসটাই থাকবে। আমি বলেছিলাম তোমরা যারা পার্ট সতেরো ষোলো দেখেছো তারা বুঝতে পারবে। তাহলে তেরো এগারো যোগ করো, তিন একে চার, ওকে এক একে দুই। এবার দেখো পাঁচ থেকে চব্বিশ বিয়োগ করা যাচ্ছে না, তাহলে চব্বিশ থেকে পাঁচ বিয়োগ করা যাচ্ছে, উল্টো দিক থেকে বিয়োগ করা, উল্টো দিক থেকে বিয়োগ করলে আমি বলেছিলাম যে মাইনাস বসাবে, তাহলে উল্টো দিক থেকে বিয়োগ করলে মাইনাস, চব্বিশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? উনিশ। তাহলে প্লাস পাঁচ মাইনাস চব্বিশ, উত্তরটা কত হবে? মাইনাস উনিশ। ওকে, যদি বিয়োগ না যায় তো উল্টো দিক থেকে বিয়োগ করতে হবে, তখন মাইনাস চিহ্ন আসবে। এরপর দেখো প্লাস টোয়েন্টি আর এখানে রয়েছে মাইনাস থ্রি, তাহলে এটা গুণ বুঝেছে, দেখো গুণ এমনিতেই রয়েছে গুণ। এবার দেখো এখানে প্লাস আর এখানে দেখো প্লাস আর মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস তিন কুড়ি কত হয়? ষাট। ওকে, তাহলে আনসারটি কত হলো? ষাট। এরপর দেখো ভাগ চিহ্ন রয়েছে, এটা কিন্তু ভাগ চিহ্ন। ওকে, মাইনাস পনেরো, তাহলে মাইনাস পনেরো ভাগ, অর্থাৎ ডিভাইড করছি আমি প্লাস থ্রি দিয়ে ডিভাইড করছি। ওকে, তাহলে তিন পাঁচে পনেরো। এবার দেখো নিচে রয়েছে প্লাস আর উপরে রয়েছে মাইনাস, তাহলে মাইনাস প্লাসে কত হয়? মাইনাস। ওকে, তাহলে মাইনাস পাঁচ, তাহলে অ্যান্সারটি আমি কত পেলাম? মাইনাস পাঁচ পেলাম।
এরপর দেখো নেক্সট অঙ্ক রয়েছে প্লাস পাঁচ গুণিত মাইনাস থ্রি গুণিত মাইনাস টু সমান কত। ওকে, প্রথমে এই দুটো করে নেব, গুণ চিহ্ন রয়েছে, তাহলে প্লাসে মাইনাসে কী করতে হয় মাইনাস, আমি মাইনাস চিহ্ন বসে দিলাম, তিন পাঁচা কত পনেরো। ওকে, তাহলে পনেরো দিলাম। এবার এটা পাশে আমি লিখে নিচ্ছি মাইনাস টু। এবার এই দুটো গুণ করতে হবে, মাইনাস পনেরোর সঙ্গে মাইনাস টু গুণ করতে হবে, তাহলে মাইনাস মাইনাসে কী হয় প্লাস হয়, পনেরো দিয়ে কত গুণ করলে তিরিশ, তাহলে পনেরো দিয়ে না তিরিশ, তাহলে প্লাস থার্টি, তাহলে অ্যান্সারটি কত হলো প্লাস থার্টি। ওকে, আচ্ছা এরপর দেখো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক রয়েছে যে দুইয়ের সঙ্গে কত গুণ করতে হবে মাইনাস ফোর। এবার দেখো এখানে কিছু নয় মানে প্লাস আছে, ওকে কিছুই নয় মানে প্লাস, সংখ্যার সামনে কিছু না থাকলে প্লাস আমাকে ধরে নিতে হবে। ওকে, তাহলে প্লাস টু এর সঙ্গে মাইনাস ফোর গুণ করতে হবে, প্লাসে মাইনাসে কত হয় মাইনাস, চার দুগুণা আট, চার আর দুইকে গুণ করলে মাইনাস আট হচ্ছে, আর এখানে রয়েছে গুণ তিন, ওকে গুণ তিন রয়েছে, তাহলে এখানে কিছু না মানে প্লাস আছে, প্লাস দিলাম, সংখ্যার সামনে কিছু না মানে প্লাস। এবার এটা এই দুটোকে গুণ করে নাও, তাহলে প্লাসে মাইনাসে কত হচ্ছে মাইনাস তিন পাঁচা পনেরো। ওকে, তাহলে এই দুটো গুণ করে কত পেলাম মাইনাস আট, আবার এই দুটো গুণ করে মাইনাস পনেরো পেলাম। আচ্ছা এবার দেখো মাইনাস আট আর মাইনাস পনেরো, মাইনাস মাইনাসে কী হয় প্লাস, প্লাস দিলাম। ওকে, প্রথমে সাইনটা তোমরা দেখে নেবে প্লাস হবে না মাইনাস হবে। আট আর পনেরো গুণ করলে কত হয় আট পনেরো একশো কুড়ি, তাহলে অ্যান্সারটি আমি কত পেলাম একশো কুড়ি। ওকে, তাহলে অ্যান্সারটি হলো একশো কুড়ি। এরপর দেখো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক কত রয়েছে। আচ্ছা প্রথমে এই দুটো গুণ করে নিতে হবে, গুণ চিহ্ন রয়েছে, তাহলে মাইনাস টু আর মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস দিলাম। আচ্ছা দুই আর দুই গুণ করলে কত হয় চার হয়, চার দিলাম। তারপর দেখো গুণ, তাহলে গুণ মাইনাস টু, তাহলে গুণ মাইনাস টু দিলাম, প্লাস দিলাম। এবার দেখো এই দুটো গুণ করতে হবে, তাহলে এখানে কিছু না মানে প্লাস আছে, কিছু না মানে প্লাস রয়েছে, প্লাস মাইনাসে কী হয় মাইনাস, চার পাঁচা কুড়ি, কুড়ি দিলাম। ওকে, তাহলে আমি এই দুটো গুণ করে কত পেলাম কুড়ি পেলাম, আর এই দুটো গুণ করলে প্লাস ফোর পেলাম। ওকে, এবার দেখো এই দুটো গুণ করে নেব, তো এখানে সামনে কত রয়েছে প্লাস, এখানে সামনে কত রয়েছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কত হয় মাইনাস, চার আর দুইকে গুণ করলে আট, তাহলে মাইনাস আট, আচ্ছা প্লাস তারপর মাইনাস কুড়ি। ওকে, এবার দেখো মাইনাস আট মাইনাস আট দিলাম। ওকে, আচ্ছা প্লাসে মাইনাসে কী হয় মাইনাস কুড়ি। আচ্ছা মাইনাস দুটোই থাকলে আমি কী করেছিলাম যে দুটোই থাকলে যোগ করে নিতে হবে, তাহলে কুড়ি আর আটে কত আঠাশ, আঠাশ। আচ্ছা এ ওই সাইনটাই বসাবে, আচ্ছা যেখানে যেহেতু এখানে মাইনাস রয়েছে তাহলে মাইনাসটাই বসাবে, তাহলে দুটো সাইন একই থাকলে কী করতে হবে যোগ করে নিতে হবে আর ওই সাইনটাই বসবে। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক, Minus two plus minus two গুণিত তিন প্লাস তারপর মাইনাস ফোর সমান কত, এটা আমাকে বের করতে হবে। তো চলো দেখি, মাইনাস টু দিলাম, মাইনাস টু, আচ্ছা প্লাস, আচ্ছা প্লাস দিলাম, আচ্ছা এটা এই দুটোকে আমি প্রথমে গুণ করে নেবো, অর্থাৎ যোগের আগে আমাকে গুণটা করে নিতে হবে। তো এখানে কী আছে, প্লাস রয়েছে, অর্থাৎ তিনের সামনে কিছু না মানে প্লাস, সংখ্যার সামনে কিছু না থাকলে প্লাস ধরে নিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তিন আর দুই গুণ করলে ছয়, ওকে তাহলে মাইনাস ছয়, প্লাস দিলাম, প্লাস দিলাম আর মাইনাস ফোর। এবার দেখো মাইনাস টু, মাইনাস টু দিলাম, প্লাসে মাইনাসে কী হয় গুণ, অর্থাৎ যখন ব্র্যাকেটের বাইরে আর ব্র্যাকেটের ভিতরে থাকবে তখন এদেরকে গুণ বোঝায়, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস কত ছয়, আচ্ছা প্লাসে মাইনাসে মাইনাস চার। এবার দেখো দুই ছয় চার সব কটাই কিন্তু সামনে কি রয়েছে, মাইনাস রয়েছে, সব কটার সামনে মাইনাস রয়েছে, অর্থাৎ সবকে যোগ করে নিতে হবে। তাহলে দুই আর ছয় কত হয় আট, আট আর চারে বারো, ওকে বারো। এবার দেখো সাইন কী হবে না তো মাইনাস, নেগেটিভ, অর্থাৎ মাইনাস বারো। ওকে তাহলে অ্যান্সারটি কত পেলাম আমি, মাইনাস বারো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন হতে সাবস্ক্রাইব করা বীজগণিত ধাপে ধাপে শেখার জন্য, অন্যান্য টপিক শেখার জন্য। ওকে।